শীতর সিজনো যদি ধনিয়া পাতা একটু না রইলে, তে আর রইতায় কিতা কওছাইন? ধনিয়া পাতা রইতে তেমন মাটি উটি লাগে না, অল্প লাল মাটি জাজরি একটার মধ্যে লইছি, আর গাত গাত করিলে আর কেনে জানো নি, ও কুফে কুফে ধনিয়া রাখি দিমু। আমি ধনিয়াটা আগর দিন রাইত ভিজাইয়া রাখছি, আর ও গাতে গাতে দিলেই মতো তো গুচ্ছ গুচ্ছ অইয়া ধনিয়া পাতা অইব। আমি কইলাম, আমার ছাদর উপরে তো তেমন সবজি সবজির গাছ আর করতে পারতো নায়, মাটিরও অভাব, তাইলে ধনিয়া পাতাটা কম মাটির মাঝে করা যায়। আর যখন গাছটা বড় অইব, উপরে তো পুরা বুঝা যাইতো নায়। আর যখন কাটিয়া আনমু তখন গুছা গুছা থাকবে। এক গুছা কাটমু, এক গুছা কাটিয়া ডাইলো দিমু, আর এক গুছা কাটিয়া আলু ফুলকপির নিরামিষা ঝুলর মধ্যে দিমু। ওটা মনে মনে স্থির করি আমি ধনিয়া পাতা, ধনিয়া গাছটা রই আর ধনিয়ার পাতার লাগি। আরও ধনিয়া পাতা আমার অইছে, আমি তোমার তানরে দেখাই। তখন একটু রোদর মধ্যে তারারে রাখি দিছি। এদিকে আইছি ফুলর ডাল। তো ফুলর ডালটা কাটি লিছি, এক রাত্রে জলর মধ্যে ভিজিয়ে রাখি দিমু, আর পরর দিন অ্যালোভেরা লাগাইয়া মাটির মধ্যে রুইমু। এত মোটা ডাল তো লগে লগে কয়েকদিনর ভিতরে জড় দিলেইব, গাছ অই যাব। তারপরে গেলাম আবার ছাদর উপরে, গিয়া দেখি ওয়াশিং মেশিনর মধ্যে জল রাখছি। ফুল গাছও দিতেও সুবিধা হয়, কাপড় ধুইতেও সুবিধা হয়, তো মোটর বারবার চালাইতে লাগে না, ও সুবাদে আর জল রাখছি। তো এখন ওই টবটার মধ্যে জল লইছি, লইয়া কিতা করছি জানো নি, একটা জাজরির মধ্যে আমি ধনিয়া পাতা এক 10-12 দিন আগে এক জায়গাত ঘুরতে গেছিলাম, ওই জায়গাত যাওয়ার আগে আমি ধনিয়া পাতা, ধনিয়াটা ওরকম ভিজিয়ে রাখিয়া গেছিলাম, ভিজা কাপড় একটা দিয়া। আর ওখানেও ঠেং দিয়া গাছ ধরিলিছে, মাটি ছাড়া ধনিয়া দেখরায় নি কিলা জড় দিছে। আর 3 দিন পর পর আমি জলটা টবের বদলাই, তো ধনিয়া পাতাটাও অই গেছে। গোসনে এখন খেসিয়া ধনিয়া পাতা খাইমু, রূপু সিলেটিয়ে ধনিয়া পাতার শাক খাইমু, বুঝছো? তো এখন ধনিয়া পাতা রাখিয়া এখন আরও দেখাই ধনিয়া পাতা আমার কাছে আছে। ওই দেখো কতটা, আসলে ধনিয়া আনছইন তো আর ভিজিয়া রাখছিলাম, সব দিকেও ছিটিয়া রাখছি। কইলাম না, মাটির কোনো আলসি নাই, মাটির কাছে জিনিস দিলে হে তার করতে থাকে। এদিকে গেন্দা ফুলর চারা নাই, ইটাইন গেন্দা ফুল একটা আনছিল, আর ওটাইন আমি কিতা করছি, আগাটাইন কাটি কাটি লাল মাটির মধ্যে রাখিছিলাম। ওই দেখো কিলা জড় দিছে, যতটা আগা কাটছি অতটা গেন্দা ফুলর গাছ অইছে। তো শীতর সিজনর ডাইলো যদি ধনিয়া পাতা দিলায় না, ঠাকুরে যদি গেন্দা ফুল দিলায় না, তে করলায় কিতা, বুঝছো? ও সুবাদে ও দেখো সবটি গাছে ছোটো ছোটো আগা কাটিয়া রাখছিলাম, দেখো আগাটা বড় অইছে আর সবটি জড় দিলাইছে, মানে সবটি গাছ বাঁচবো। তখন গেন্দা ফুলটাও বালা করি রইছি। তারপরে কিতা জানো, আমার ছাদর উপরে আছলো চন্দ্রমল্লিকার গাছ, চন্দ্রমল্লিকাও দুইটা আলাদা করি রইছে। ওই দুই গাছে যতটা ধরবো, চাইর গাছে তো তার থেকে বেশি ধরবো একটু যত্ন করলেই। তো 10-12 দিন পরে আমার যে গেন্দা ফুলর চারাটা এখন ছোটো ছোটো দেখরায় তো, ওই দেখো আগা কাটিয়া দিয়ার একদম ফুলকপির লাখান চারটা ধরি অইব। এদিকে ধনিয়া পাতাও রাখছি আর গেন্দা ফুলর গাছও রাখছি। 10 দিন পরে আবার ভিডিও করি, ভিডিওর মাধ্যমে তো শেয়ার করি তোমার তানে আমি দেখাইমু। ও অইলো গিয়া আমার এখন চন্দ্রমল্লিকার গাছ রইছে। তো আজকের মতো রাখি দেই, টাটা।